কুরাইশ কাফেরদের মধ্য থেকে একজন প্রসিদ্ধ যোদ্ধা খন্দকের যুদ্ধের সময় মুসলমানদের কর্তৃক খনন করা খন্দক পার হয়ে মুসলমানদেরকে লক্ষ্য করে বলতে লাগল, ওহে মুসলমানেরা, তোমাদের মধ্যে যদি কেউ তার মায়ের দুধ পান করে থাকো তাহলে সে যেন আমার মোকাবেলা করতে আসে, আর আমার সাথে মোকাবেলা করার অর্থই হচ্ছে সে যেন মৃত্যুর জন্য প্রস্তুত থাকে। আমর ইবনে আবিদ দারের এই কথা শুনে কোনো মুসলমান তার মোকাবিলা করার জন্য সাহস দেখাল না। কিন্তু শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে অনুমতি দান করুন, আমি এই কাফেরের মুখ বন্ধ করে আসি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বয়স তখন মাত্র ২৩ বছর ছিল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে বললেন, আলী, তুমি কি দেখছো না যুদ্ধের জন্য কে আহ্বান করছে? সে হলো আরবের সর্বশ্রেষ্ঠ বীর আমর ইবনে আবিদ্দার। হে আলী, তুমি এখন অনেক কম বয়সের, তুমি তার সাথে পেরে উঠবে না, অতএব তুমি বসে যাও। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথা শুনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বসে গেলেন। সকল মুসলমানেরা মাথা নিচু করে রেখেছিল। দ্বিতীয়বার আমর ইবনে মারহাব বলল, কি হে মুসলমানেরা, তোমাদের মাঝে কি এতটুকু সাহস ও শক্তি নেই? আমি শুনেছি তোমাদের আল্লাহ তোমাদের জন্য নাকি জান্নাত প্রস্তুত করে রেখেছে, আর তোমরা সব সময় শাহাদাতের সুধা পান করে সেই জান্নাতে যাওয়ার জন্য উদ্গ্রীব হয়ে থাকো। তাহলে আসো, কে যেতে চাও সেই জান্নাতে? আমার হাতে শাহাদাত বরণ করে সে জান্নাতে চলে যাও না। তোমাদের কারো মনে কি আশা নেই সেই কল্পিত জান্নাতে প্রবেশ করার? আমর ইবনে আবিদ্দারের এই কথা শুনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে গেলেন। তিনি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি শুধু একটি বার অনুমতি দান করুন, আমি এই কাফেরের মুখ চিরদিনের জন্য বন্ধ করে দিয়ে আসি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আলী, তুমি বসে যাও, তুমি কি দেখছো না যুদ্ধ করার জন্য কে তোমাকে আহ্বান করছে? সে হলো আমর ইবনে আবিদ্দার, যে এক হাতে উটের লাগাম ধরে রাখে আর অন্য হাতে শত শত মানুষের সাথে যুদ্ধ করতে পারে। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথা শুনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার বসে গেলেন। কিন্তু মুসলমানদের মধ্যে থেকে কেউ আমর ইবনে আবিদ্দারের সাথে যুদ্ধ করার জন্য যাচ্ছিল না। তৃতীয়বার আমর ইবনে আবিদ্দার বলল, হে মুহাম্মাদের সঙ্গীরা, তোমাদের মধ্যে অনেক বীরত্বের কথা শুনেছি, কিন্তু আজ আমার সকল ধারণা ভুল প্রমাণিত হলো। তোমরা সকলেই কাপুরুষের মতো মাথা নিচু করে বসে রয়েছো। শুধুমাত্র মৃত্যুর ভয়ে বীরেরা কখনো মৃত্যুর ভয় করে না। আমি জানি আমার সাথে মোকাবেলা করার মতো সাহস তোমাদের মধ্যে কারো বুকে নেই। আমর ইবনে আবিদ্দারের এই কথা শুনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার দাঁড়িয়ে গেলেন। তিনি বললেন, হে আল্লাহর নবী, আপনি শুধু আমাকে অনুমতি দান করুন, তারপর আল্লাহর ইচ্ছায় আমি এই কাফেরকে চিরদিনের জন্য জাহান্নামের দরজায় পাঠিয়ে দেব। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এবার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আলী, যাও, আমি তোমাকে আল্লাহর নামে আমর ইবনে আবিদ্দারের সাথে যুদ্ধ করার জন্য প্রেরণ করছি। তুমি তাকে দেখিয়ে দাও মুসলমানদের ইমানের জোর কতটুকু। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই আদেশ পাওয়ার সঙ্গে সঙ্গে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার হাতে জুলফিকার তলোয়ার নিয়ে যুদ্ধ করার জন্য আমর ইবনে আবিদ্দারের সামনে উপস্থিত হল। আমর ইবনে আবিদ্দারের পুরো শরীর ছিল লোহার বর্মা দিয়ে আচ্ছাদিত।
তার দুটি চোখ ব্যতীত আর কোনো কিছুই দেখা যাচ্ছিল না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের মতো একজন কম বয়স্ক যুবক আমর ইবনে আবিদ্দারের সামনে এসে দাঁড়ানো মাত্রই আমর ইবনে আবিদ্দার তাকে বলল, হে আলী, তুমি আমার পিতার বন্ধুর ছেলে, আমি চাই না তোমাকে আমার নিজ হাতে হত্যা করতে। আর তোমার মতো একজন কম বয়স্ক ছেলে যে কিনা মোকাবেলা করবে আমর ইবনে আবিদ্দারের সাথে, তোমার সাহস দেখে তো আমি অবাক হয়ে যাচ্ছি। যদি জীবন তোমার কাছে প্রিয় হয়ে থাকে তাহলে আমি এখনও তোমাকে সুপরামর্শ দিচ্ছি, মায়ের সন্তান মায়ের কোলে ফিরে যাও। আমর ইবনে আবিদ্দারের এই কথা শুনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহ ও তার রাসূলের দুশমন, তুমি জানো না যে তোমার সামনে কে দাঁড়িয়ে আছে? আমার মা আমার নাম রেখেছে হায়দার একরার। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পবিত্র জবানে আমাকে আসাদুল্লাহ বা আল্লাহর সিংহ উপাধি দিয়েছে। হে আল্লাহর দুশমন, তুমি মুসলমানদের বাহ্যিক অবস্থা দেখে বিচার করো না, বরং তাদের মূল শক্তি তাদের ইমানে। তুমি আমার পিতার বন্ধুর ছেলে, আমি চাই না আমার পিতার বন্ধুর ছেলেকে নিজ হাতে হত্যা করতে। তাই জাহান্নামে যাওয়ার আগে তোমাকে আমি একবার আহ্বান করছি, এখনো সুযোগ আছে, তোমার সেই কুফরি মতবাদ ত্যাগ করে ইসলামের সুশীল ছায়াতলে আশ্রয় গ্রহণ করো। এখন যদি তুমি ইসলাম গ্রহণ করো তাহলে আমি তোমার জীবন ভিক্ষা দান করব। আমর ইবনে আবিদ্দার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের এই তেজোদ্দীপ্ত কথা শুনে বলল, তবে রে হতবাগা, তুই করবি আমার সাথে মোকাবেলা? এই বলে আমর ইবনে আবিদ্দার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের উপর এমন সজোরে একটি আঘাত করল যাতে শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের হাতে থাকা ঢালটি দ্বিখণ্ডিত হয়ে গেল এবং আমরের সেই আঘাত শেরে খোদার বাহুতে কিছুটা আঁচড় কাটল, কিন্তু তার তেমন কোনো ক্ষতি হল না। তিনি সফলভাবে আমরের সেই আঘাতটিকে প্রতিহত করল। আমরের আঘাতের পরই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহু আকবার বলে আমরের মাথা বরাবর এমন একটি আঘাত করলেন যাতে আমরের সেই লৌহবর্ম ভেদ করে তার মাথা থেকে পা পর্যন্ত পুরো শরীর দুইটি ভাগে পরিণত হয়ে গেল এবং আল্লাহ ও তার রাসূলের এই শত্রু চিরদিনের জন্য জাহান্নামের বাসিন্দা হয়ে গেল। শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এভাবেই তার বীরত্বের প্রমাণ দিয়ে ইসলামের গৌরবকে রক্ষা করলেন। অপর একটি ঘটনা যেটি সহিহুল বুখারীতে বর্ণিত আছে, খয়বরের যুদ্ধে যখন কামুস দুর্গ কারো হাতে বিজয় হচ্ছিল না, তখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদের লক্ষ্য করে বললেন, ও আমার সাহাবীরা, আমি আগামীকালকে এমন একজন ব্যক্তির হাতে ইসলামের ঝান্ডা তুলে দেব যার হাতে আল্লাহ রাব্বুল আলামিন খয়বরের বিজয় দান করবে। সেই ব্যক্তি আল্লাহর রাসূলকে ভালোবাসে এবং আল্লাহ ও এবং আল্লাহর রাসূলও তাকে ভালোবাসেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ঘোষণা শুনে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু সারা রাত ওদের আগ্রহে অপেক্ষা করতে লাগলেন কার হাতে পরদিন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের ঝান্ডা তুলে দেবেন। পরদিন সকালে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আলী কোথায়? তাকে তো দেখছি না। সাহাবায়ে কেরাম আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আলীর তো চক্ষু উঠেছে, এ কারণে সে অত্যন্ত অসুস্থ।
চোখের পীড়া, অসহ্য ব্যথার কারণে সে উপস্থিত হতে পারেনি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তাকে বললেন, যাও তোমরা আলীকে ডেকে নিয়ে আসো। আল্লাহর নবীর হুকুম পেয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে উপস্থিত হলেন। এরপর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মুখ থেকে সামান্য লালা বের করে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর চক্ষুতে লাগিয়ে দিলেন। আর সাথে সাথে শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর চোখ খুব পরিপূর্ণ সুস্থ হয়ে গেল। তিনি এতটাই সুস্থতা অনুভব করতে লাগলেন যে ইতিপূর্বে তার দৃষ্টিশক্তি যা ছিল, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লালা মোবারকের বরকতে আল্লাহ রাব্বুল আলামিন তার দৃষ্টিশক্তি আরও বহুগুণ বৃদ্ধি করে দিলেন। এরপর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের ঝান্ডা শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হাতে তুলে দিয়ে বললেন, আলী যাও, আল্লাহর রব্বুল আলামিন আজকে তোমার হাতেই খয়বরের বিজয় দান করবেন। তুমি সর্বপ্রথম তাদের আল্লাহ এবং তার রাসূলের দ্বীনের দিকে আহ্বান করবে। হে আলী, জেনে রাখো, তোমার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন যদি কোনো একজন মানুষকে হেদায়েত দান করে, তাহলে এটি তোমার জন্য 100টি লাল উট প্রাপ্তির চেয়ে উত্তম হবে। অতএব আলী, সর্বপ্রথম তুমি তাদেরকে আল্লাহ এবং তার রাসূলের দ্বীনের দিকে আহ্বান করবে। যদি তারা তা গ্রহণ করতে অস্বীকার করে, তবেই কেবল তুমি তাদের সাথে যুদ্ধে প্রবৃত্ত হবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে হেদায়েত লাভ করে শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছু সংখ্যক মুসলমান সৈন্য নিয়ে অপরাজয় সেই কারমুজ দুর্গের সামনে উপস্থিত হলেন। কামুজ দুর্গের তখনকার দিনের ইহুদি নেতা ছিল মারহাব। বীরত্বের জন্য সে সারা আরবে বিখ্যাত ছিল এবং তার বীরত্বের ব্যাপারে আরবদের মুখে মুখে অনেক কিংবদন্তি প্রচলিত ছিল। মারহাব যখন দেখল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুর্গ জয় করার জন্য মুসলমান সৈন্যদেরকে নিয়ে কামেজ দুর্গের সামনে উপস্থিত হয়েছেন, তখন সে যুদ্ধের পোশাক সুসজ্জিত হয়ে দুর্গ থেকে বেরিয়ে আসলো। এরপরে সে মুসলমানদেরকে মল্লযুদ্ধের জন্য আহ্বান করে বলল, ওহে মুসলমান জাতি, তোমাদের মধ্যে কি এমন কোনো বীর আছো যে মারহাবের সাথে মোকাবেলা করার সামর্থ্য রাখে? তাহলে সে এগিয়ে আসুক আর সে পরীক্ষা করুক মারহাবের তলোয়ারের ধার কত শক্তিশালী। মারহাবের এই কথা শুনে শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এগিয়ে গেলেন এবং তিনি বললেন, হে আল্লাহর রাসূলের দুশমন, তোমাকে জাহান্নামে পাঠিয়ে দেওয়ার জন্য আল্লাহর এই বান্দাই প্রস্তুত রয়েছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে মারহাব বলল, জেনে রাখো হে মুসলিম, খয়বর জানে আমার বীরত্বের কথা এবং পুরো আরব জানে আমার তলোয়ারে কতটা ধারালো। জীবন যদি তোমার কাছে প্রিয় হয়ে থাকে তাহলে এখান থেকে তোমাকে সুপরামর্শ দিচ্ছি, তুমি মারহাবের সাথে যুদ্ধ করার ইচ্ছা পরিত্যাগ কর, যেখান থেকে এসেছো সেখানে ফিরে যাও। মারহাবের এই কথা শুনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার মা আমার নাম রেখেছে হায়দার আর আকরাম। আমি একজন পরীক্ষিত যোদ্ধা। আমি ইসলামের ঝান্ডাকে উদ্দীর্ণ করার জন্য আমার জীবন বিলিয়ে দিতে প্রস্তুত রয়েছি। আর তুমিও জেনে রাখো, যার মধ্যে ইমানের শক্তি রয়েছে তার তলোয়ারের জোর কতটা প্রখর হয়ে থাকে তা তুমি কল্পনাও করতে পারবে না। তাই আমি তোমাকে সর্বপ্রথম ইসলামের পথে আহ্বান করছি, ইসলামের সুশীল ছায়াতলে প্রবেশ করো, তাহলে তুমি নিরাপদ হয়ে যাবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের এই কথা শুনে মারহাব বলল, আমি তোমার হাতে ইসলাম গ্রহণ করতে আসিনি, বরং আমি তোমার সাথে যুদ্ধ করতে এসেছি। এসো আমরা দুজনে যুদ্ধ করি, আর দেখা যাবে কার তলোয়ারের জোর কতটুকু। এরপরে শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং মারহাবের যুদ্ধ শুরু হয়ে গেল। যুদ্ধের এক পর্যায়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মারহাবের মাথায় এমন জোরে একটি আঘাত করলেন যাতে তার লৌহবর্ম কেটে গিয়ে তার শরীর দ্বিখণ্ডিত হয়ে গেল। খয়বরের ইহুদিরা যখন দেখল মহাবীর মারহাব মুসলমান কমান্ডের হাতে নিহত হয়েছে, তখন তারা আর দুর্গে বসে থাকতে পারল না। তারা দুর্গ থেকে বেরিয়ে এসে মুসলমানদের সাথে তীব্র লড়াই শুরু করে দিল। এই তীব্র যুদ্ধে এক পর্যায়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের হাতে ঢালটি ভেঙে গেল আর তিনি সম্পূর্ণ ঢালহীন হয়ে পড়ল। শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে কোনো ঢাল না থাকায় তিনি খয়বরের গেটটিকে তার বাম হাত দিয়ে মুষ্টিবদ্ধ করে ধরল। অতঃপর তিনি আল্লাহু আকবার বলে এমন সজোরে টান মারল যে খয়বরের গেট ছুটে এসে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের ঢালে পরিণত হল। পুরো যুদ্ধের সময় শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই গেটটিকে ঢাল বানিয়ে যুদ্ধ করতে লাগলেন। অতঃপর যুদ্ধের পরিসমাপ্তিতে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই গেটটিকে একদিকে নিক্ষেপ করলেন। বর্ণিত আছে, পরবর্তীতে সেই গেটটিকে অন্য এক জায়গায় স্থানান্তরিত করার জন্য 200 জন মুসলমান চেষ্টা করতে লাগলো, কিন্তু প্রাণপণ চেষ্টার পরেও 200 জন মানুষের পক্ষে সেই গেটটিকে সামান্যতম নাড়ানো সম্ভব হলো না। দূর থেকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দৃশ্যটি দেখছিলেন আর মুচকি মুচকি হাসছিলেন। হয়তোবা তিনি মনে মনে ভাবছিলেন যে গেটটিকে আমি বাম হাতের ঢাল বানিয়ে যুদ্ধ করলাম আর 200 জন মানুষ মিলে সেটাকে নাড়াতে পারছে না। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের এই মনের ভাব বুঝতে পারলেন। এরপর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ও আলী, যাও, গেটটিকে তুমি যুদ্ধের সময় তোমার বাম হাতে ঢাল স্বরূপ ব্যবহার করছিলেন সেটি এখন তুমি নাড়িয়ে দেখাও। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হুকুম লাভ করার পরে শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গেলেন সেই গেটটিকে অন্য একটি জায়গায় স্থানান্তরিত করবেন এই উদ্দেশ্যে। পুরো যুদ্ধের ময়দানে বাম হাতে তিনি যে গেটটিকে ঢাল বানিয়ে ব্যবহার করলেন, আর এখন সেই আলী 1000 বার চেষ্টা করেও সেই গেটটিকে একটি কণাও নাড়াতে পারছিল না। বহু চেষ্টার পরেও হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যর্থ হয়ে গেলেন। তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, ও আলী, তুমি যদি কিয়ামত পর্যন্ত চেষ্টা করো তারপরেও এই গেটটার একটি কোণা নাড়াতে সক্ষম হবে না। শুনে রাখো হে আলী, যখন তুমি যুদ্ধের ময়দানে ছিলে তখন তোমার ভরসা পরিপূর্ণ আল্লাহ রাব্বুল আলামিনের উপর ছিল। তুমি যখন ঢাল শূন্য হয়ে গেলে তখন আল্লাহর ফেরেশতা তোমাকে সাহায্য করেছিল যাতে তুমি খয়বরের এই গেটটিকে ঢাল হিসেবে ব্যবহার করতে পারো। আর যুদ্ধ যখন শেষ হয়ে গেল তখন তোমার কাছ থেকে আল্লাহর সেই সাহায্য চলে গেছে। অতএব আলী, এ নিয়ে কোনো অহংকার বা বরাদ্দ করার কারণ নেই। তুমি যা কিছু করেছো এর সব কিছুর জন্য প্রশংসা পাওয়ার একমাত্র দাবিদার মহান আল্লাহ রব্বুল আলামিন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথা শুনে শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ভুল বুঝতে পারলেন।
অপর এক বর্ণনায় আছে, কোনো এক যুদ্ধে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের পায়ে একটি তীর বিদ্ধ হল। সেই তীরের ব্যথায় তিনি এতটাই কাতর হয়ে পড়ছিলেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাউকে সেই তীরটি স্পর্শ করতে দিচ্ছিল না, ফলে কেউ তা বের করতে সক্ষম হচ্ছিল না। তখন সাহাবায়ে কেরাম রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে আরজ করলেন, ইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের পায়ে একটি তীর বিদ্ধ হয়েছে, তিনি ব্যথায় এতটাই কাতর হয়ে পড়ছেন যে কাউকে তিনি সেই তীরটি স্পর্শ করতে দিচ্ছে না। হে আল্লাহর নবী, তিনি যদি আমাদেরকে তীরটি স্পর্শ করতে না দেয় তাহলে কিভাবে আমরা তার পা থেকে সেই তীরটি বের করব? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, ও আমার সাহাবাইরা, তোমরা আলীর সাথে জবরদস্তি করিও না। আমি তোমাদেরকে একটি পরামর্শ দিচ্ছি, যখন আজান হয়ে যাবে আর যখন আলী নামাজে দাঁড়িয়ে যাবে আর তখন তোমরা তার পা থেকে তীরটিকে বের করে নিও। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথা শুনে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু অপেক্ষা করতে লাগলেন কখন আজান হবে। কিছুক্ষণের মধ্যেই আজান হয়ে গেল আর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মহান রবের মায়ায় নামাজে দাঁড়িয়ে গেলেন। তিনি রবের প্রেমে এতটাই মশগুল ছিলেন যে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পা থেকে বিষাক্ত তীরটি বের করে ফেলল, কিন্তু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তা টেরই পেল না যে তার পা থেকে সেই বিষাক্ত তীরটি বের করা হয়েছে। প্রিয় দর্শক, এই ছিল সাহাবায়ে কেরামগণের নামাজের অবস্থা। এজন্যই তারা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে সর্বশ্রেষ্ঠ মানুষ। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকেও তাদের আদর্শ মেনে জীবন পরিচালনা করার জন্য তৌফিক দান করুন। এই রকমের ইসলামিক ঘটনা পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর ভিডিওতে একটি লাইক করে কমেন্ট বক্সে লিখুন আমিন।